বর্তমানে বিসমিল্লাহির রহমান রহিম। বর্তমানে ভোটের পরিস্থিতি অত্যন্ত ভালো। বর্তমান সরকার একটা সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন করার জন্য যে তার যে ইচ্ছা, জননেত্রী শেখ হাসিনার যে ইচ্ছা, ইনশাল্লাহ এখনো মাঠে সে অবস্থা আছে। কিন্তু আমার যে প্রতিপক্ষ, সে কালো টাকা নিয়ে, বস্তা বস্তা কালো টাকা নিয়ে সে অবৈধ টাকা ব্যবহার করে নির্বাচনকে একটা কলঙ্কজনক করার জন্য চেষ্টা করতেছেন। অভিযোগ সম্পূর্ণ মিথ্যা, কারণ গতকাল তার হুম গতকাল তার নির্বাচন তার নিজস্ব শ্যালক সে কালো টাকা সহ ভোট কেনার সময় ধরা ধরা খাইছিল, কিন্তু তিনি আমাদের মানে এলাকার ছেলে হিসেবে তখন ম্যাজিস্ট্রেট মানে আমাদের এসিলেন্ট স্যার এবং থানার মাধ্যমে তাকে চালান দেওয়ার জন্য ই করছিল, প্রস্তুতি নিচ্ছিল। কিন্তু আমার লোকজন আমার আমার লোকজন তখন তাদেরকে রিকোয়েস্ট করে বলছে, স্যার যাতে ওরা আর না করে, এইটা এইভাবে শাসায় যান, যাতে ওরা এই কালো টাকা আর বিস্তার না করে, এইভাবে বলে যান। এই জন্য আমরা তাদেরকে সাধারণ মানে তাদের কাছে চাইয়া সাধারণ ক্ষমা করাই দিছি। যেহেতু আজ দুই দিন অফিস বন্ধ, আমি আগামীকাল লিখিতভাবে তাদেরকে তাকে জানাবো।
এখন এই নির্বাচনে আপনি প্রার্থী, সাধারণ জনগণ আপনাকে কেন ভোট দিবে এবং আপনি ভোট চাইলে সর্বদা সমাজের কাছে ভোট চাইতে পারেন?
আমি জননেত্রী শেখ হাসিনা তথা জননেতা নিক্সন চৌধুরীর একনিষ্ঠ কর্মী। জননেত্রী শেখ হাসিনা যেমন স্মার্ট বাংলাদেশ গড়ার জন্য দীর্ঘদিন কাম করছে, আমার পরিবারও জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য আমার বাবা দীর্ঘদিন এই বাংলাদেশ আওয়ামী লীগ চরভদ্রাসন শাখার সাধারণ সম্পাদক ছিলেন। আমার পরিবার সম্পূর্ণ আওয়ামী লীগ ঘরানার পরিবার। আমি ব্যক্তিগতভাবে আওয়ামী লীগ করি এবং জননেতা নিক্সন চৌধুরী একজন কর্মী। তাই জননেতা নিক্সন চৌধুরীর হাতকে শক্তিশালী করার জন্য এদেশের মানুষ তাকে যেমন বারবার মানে স্বতন্ত্র নির্বাচিত করেছে এবং তারা জানে যে উন্নয়ন পাগল একজন নেতার জন্য একজন উন্নয়ন পাগল কর্মীর দরকার, তাই এদেশের মানুষ আমাকে ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে বসে আছে।
আপনি নির্বাচিত হতে পারলে আসলে কি কি উদ্যোগ নেবেন উপজেলার জন্য, আপনার চর চর অঞ্চলের জন্য বা নদী ভাঙন কবলিত এলাকার জন্য?
আমি একমাত্র ক্যান্ডিডেট যিনি নিক্সন চৌধুরীর কাছ থেকে জোর করে আমার চরভদ্রাসন উন্নয়নের জন্য যে কোনো কাজ ছিনিয়ে আনতে পারবো। যেমন আমার চর অঞ্চলের রাস্তাঘাট এবং নদী ভাঙার জন্য ভাঙার যে আমাদের এলাকায় ই আছে, সেগুলি আমরা তার কাছ থেকে তার মাধ্যমে আমরা মানে খুব তড়িৎ গতিতে এই কাজগুলি তার তার দিয়ে করাতে পারবো, কারণ সেই হলো উন্নয়নের মূল চাবিকাঠি। আমরা তাকে উৎসাহ দিব। যেমন আমার ইউনিয়নে আমাদের উপজেলার চারজন চেয়ারম্যান, তারা সবাই আমার সাথে নির্বাচন করতেছে এলাকার উন্নয়ন করার জন্যে, তাদের হাতকে শক্তিশালী করার জন্যে এবং জননেতা শেখ জননেতা নিক্সন চৌধুরীর হাতকে শক্তিশালী করার জন্য এবং তার উন্নয়নমূলক কাজকে ত্বরান্বিত করার জন্যই এদেশের মানুষ আমাকে ভোট দেবে এবং আমি সেই কাজটাকে শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশ গড়ার জন্য এবং জননেতা নিক্সন চৌধুরীর স্মার্ট বাংলা চরভদ্রাসন করার জন্য, আধুনিক চরভদ্রাসন করার জন্য যে যে উদ্যোগ নেবে, আমি সেই কাজগুলিকে আরো গতিশীল করার জন্য যা যা করা দরকার আমি তাই করব।